আমরা অবশ্যই উইকেট সম্পর্কে জানি, কারণ মিরপুর আমরা অনেক ক্রিকেট খেলেছি। ব্যাটিং করার জন্য এই উইকেট সহজ নয়, তবে আমরা যেভাবে ব্যাট করছি সেটি দুর্দান্ত ছিল। দর্শক, প্রথমে ব্যাট করতে নেমে বাংলাদেশ দুই পেসার তাসকিন আহমেদ ও মোস্তাফিজুর রহমান বোলিংয়ের তোপে 19 ওভার 3 বলে মাত্র 110 রানে অল আউট হয় পাকিস্তান। টি-20তে এই প্রথমবারে পাকিস্তানকে অল আউট করল বাংলাদেশ। তাসকিন 22 রানে 3 উইকেট ও মুস্তাফিজ 6 রানে 2 উইকেট নেন। জবাবে ওপেনার পারভেজ হোসেন ইমনের হাফ সেঞ্চুরি 27 বলে বাকি থাকে জয় নিশ্চিত করে মাঠ ছাড়েন বাংলাদেশ। মিরপুরে উইকেটে পাকিস্তানের ব্যাটাররা যেখানে সমস্যায় পড়েছে, সেখানে স্বাচ্ছন্দ্যে ব্যাট করছে বাংলাদেশ ব্যাটাররা। বিশেষ করে সফরকারী বোলারদের সামনে দাপটের সাথে ব্যাট করছে ওপেনার পারভেজ। 19 বলে 56 রান করে অপরাজিত ইনিংস খেলেন পাকিস্তানের বিপক্ষে। 23 ম্যাচের লড়াইয়ে বাংলাদেশকে চতুর্থ জয় এনে দেন পারভেজ। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের 3 জয় এসেছে মিরপুর ভেন্যুতে। তাই মিরপুরে সিরিজের দ্বিতীয় ম্যাচ হওয়া জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী বাংলাদেশ। দ্বিতীয় ম্যাচে একই পরিকল্পনায় খেলার কথা জানিয়েছে বাংলাদেশ অধিনায়ক লিটন দাস। লিটন দাস বলেন, আমরা অবশ্যই উইকেট সম্পর্কে জানি, কারণ মিরপুরে আমরা অনেক ক্রিকেট খেলেছি। ব্যাট করার জন্য এই উইকেট সহজ নয়, তবে আমরা যেভাবে ব্যাট করছি সেটি দুর্দান্ত ছিল। আগামীকালকের ম্যাচের জন্য বাংলাদেশ একাদশে পরিবর্তনের সম্ভাবনাই কম, কারণ জয় পাওয়া একাদশে নিয়েই খেলতে নামা লক্ষ্য থাকবে স্বাগতিক বাংলাদেশের। সিরিজে টিকে থাকতে হলে দ্বিতীয় ম্যাচে জয়ের বিকল্প নেই পাকিস্তানের। দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়াতে মরিয়া পাকিস্তান। দলের প্রধান কোচ মাইল হোসেন বলেন, আমরা শুরুটা ভালোভাবে করেছিলাম। ফখরুজ্জামানের 4-5টি চমৎকার শটে আমরা উইকেট সম্পর্কে ভুল ধারণা করেছি। তিনি আরও বলেন, আমরা কিছু বাজে সিদ্ধান্ত নিয়েছি। যখন হঠাৎ করে বল ঢুকে যেতে লাগলো ও বল লাফাতে লাগলো, তখন আমরা সঠিকভাবে নিজেদের মূল্যায়ন করতে পারিনি। ওই সময় ঝুঁকিপূর্ণ শট খেলা চ্যালেঞ্জিং ছিল।